হ্যালো বন্ধুরা, welcome back to our new video. আজকের ভিডিওতে আমরা শিখব সামিমা শ্রাবণীর মতো কার্টুন ক্যারেক্টারগুলি কিভাবে ড্র করবে শুধুমাত্র তোমাদের হাতে থাকা ফোনটির মাধ্যমে। তো ভিডিওটা তাড়াতাড়ি শুরু করা যাক। এর জন্য আজকে বন্ধুরা আমরা একটা অ্যাপ্লিকেশন ইউজ করব, তার নাম হলো ফিপা ক্লিপ। সো এই অ্যাপ্লিকেশনটা আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে রেখেছি অলরেডি। এখানে তোমাদের এজ ভেরিফাই করতে হবে। সো এখানে এজ সিলেক্ট করে নেবে অ্যান্ড অ্যাকসেপ্টে ক্লিক করে নেবে। তো তারপরে তোমরা চলে যাবে এইখানে এই অ্যান্ড এই অপশানে তোমরা স্কিপ করে দেবে। সো এবারে প্লাস আইকনে ক্লিক করবে, তারপরে প্রজেক্ট নেম এখানে তোমাদের লিখতে হবে। সো এখানে তোমরা যেই প্রজেক্টে করবে সেই প্রজেক্টের নেম লিখে নেবে। তারপরে বন্ধুরা এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ ক্যানভাস সাইজ, এখান থেকে ক্যানভাস সাইজ নিয়ে নিতে পারবে। সো আর এফপিএসে এখানে তোমরা তোমাদের যেরকম এফপিএস দরকার সেটা তোমরা সিলেক্ট করে নেবে। তারপরে ক্রিয়েট প্রজেক্টে চলে যাবে। এখন মোবাইল স্ক্রিনটাকে আমি রোটেট করে নেবো অ্যান্ড then তারপরে আমরা এই আইকনে ক্লিক করব অ্যান্ড তারপরে চলে যাব অ্যাড ইমেজ অপশানে। সো অ্যাড ইমেজে যাওয়ার পরে আমরা যেই ইমেজটি আমরা এখান থেকে স্ক্রিনশট মেরে রেখেছিলাম ওটাকে ইম্পোর্ট করে নিয়েছি। সো এবারে আমরা পেন্সিল আইকনে ক্লিক করব অ্যান্ড এখান থেকে লেয়ারে প্রথমে আমরা লেয়ার নিয়ে নেবো তিনটে, অ্যান্ড তিনটে লেয়ার নেওয়ার পর সেকেন্ড লেয়ারে আমরা সিলেক্ট করে নেবো অ্যান্ড then তারপরে পেন্সিল আইকনে ক্লিক করে আমরা এইভাবে দেখে নেবো অ্যান্ড তারপরে এখান থেকে আমরা সিলেক্ট করে নেবো কালার। তো এখানে ব্ল্যাক কালার আমি করে নিচ্ছি, যেহেতু আউটলাইনগুলো ব্ল্যাক কালারই হবে। অ্যান্ড এবারে কিন্তু আমরা এভাবে সরিয়ে এই পেন্সিলের সাইজটা আমরা কিন্তু ছোটো বড়ো করে নিতে পারবো। তো কত পিক্সেল আমরা রাখতে চাই সেটা এখান থেকে নিয়ে নিলাম। অ্যান্ড then এবারে আমরা আউটলাইনগুলোই জাস্ট এইভাবে করে ড্র করব। সো ভিডিওটাকে আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। সো এভাবে করে তোমরা কিন্তু পুরো আউটলাইনগুলো একের পর এক ড্র করে নেবে। আর মাঝে মধ্যে এই কর্নারে লেয়ার অপশানে ক্লিক করে তোমরা কিন্তু দেখে নেবে যে ঠিকঠাক সিলেক্ট হচ্ছে নাকি। অ্যান্ড বাইরেটা আমি এইভাবে করে আউটলাইন ব্লক করে দিলাম। সো এবারে দেখতে পাচ্ছি বন্ধুরা আমাদের কিন্তু আউটলাইন তৈরি। ওকে, জাস্ট এবার কালার করার পালা। তো কালারের জন্য বন্ধুরা আমরা এই পেন্সিল আইকনে একবার ক্লিক করবো অ্যান্ড দেখতে পাচ্ছ এখন এখানে কালার বক্স এটা আইকন চলে এসেছে, এটার উপরে ক্লিক করবো অ্যান্ড then কালারে ক্লিক করবো অ্যান্ড then এখানে ড্রপারে ক্লিক করবো অ্যান্ড তারপরে আমরা যে কালারটি নেবো সেই কালারটি আবার সিলেক্ট করে নেবো। সো এখন দেখতে পাচ্ছেন বাইরে হয়ে যাচ্ছে কিন্তু কালারটা, কারণ ঠিকভাবে আমরা আউটলাইন করতে পারিনি। আউটলাইনে গ্যাপ থাকলে কিন্তু হবে না। সো সেই গ্যাপটাকে আমরা পরিপূর্ণ করে দেবো। তো গ্যাপটা পরিপূর্ণ করার জন্য কী করবো, আমরা লেয়ারে ক্লিক করবো অ্যান্ড লেয়ারে ক্লিক করার পরে দেখে নেবো যে কোথায় গ্যাপ রয়েছে অ্যান্ড এটাকে মেন লেয়ার যেটা সেটাকে আমরা হাইড করে দিয়েছি। তো হাইড করার পরে আমরা যে গ্যাপটা রয়েছে সেই গ্যাপটাকে সিলেক্ট করে নেব। ওকে, তো এই গ্যাপটা আমরা পেন্সিল আইকন আবার ক্লিক করতে হবে এখান থেকে অ্যান্ড পেন্সিল আইকনে যাওয়ার পরে আমরা এখান থেকে গ্যাপটা বন্ধ করে দিলাম। তো এখন যদি আমরা আবার নিই, তো এখানটায় একটু ঠিকভাবে করে দিই যাতে আউটলাইনটা বাইরে না যায়। সো এভাবে করে টোটালি আমরা কিন্তু ঠিকভাবে করে নিলাম আউটলাইনগুলো। অ্যান্ড এখন কোনো ফাঁকা নেই আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখন কোনো ফাঁকা নেই, ঠিক আছে। তো এবারে আমরা চলে যাব এই কালার অপশানে, অ্যান্ড যাওয়ার পরে এখান থেকে আমরা জাস্ট এটার উপর ক্লিক করে, কালারের উপর ক্লিক করে এখন আমরা করে দেবো এখানে ক্লিক, সরি পেন্সিল আইকনে ক্লিক হয়ে গেছে, আবারও সিলেক্ট করবো অ্যান্ড কালার অপশানে চলে যাবো। যাওয়ার পরে ড্রপারে যাবো, অ্যান্ড ড্রপারে যাওয়ার পরে আমরা এই কালারটি নিয়ে নেবো, স্কিন কালার, অ্যান্ড স্কিন কালারের উপর আমরা টাচ করে দেবো। ওকে, তো টাচ করে এবার দেখো বন্ধুরা মাথাও কিন্তু হয়ে যাচ্ছে। সো এখানে কিন্তু গ্যাপ রয়েছে, তাই ওই জায়গাটা হচ্ছে না, তো এটা আমরা ঠিক করে নিচ্ছি। আগে আমরা হাতগুলো কালার করে দিই। ওকে, তো আঙুলগুলো কালার করে দিই অ্যান্ড আঙুলের মাথাটায় একটু কালার করে দিই। ওকে, সো এগুলো হয়ে গেছে, বাট মুখটা করলে কিন্তু মাথাও হয়ে যাচ্ছে। তো এটা ঠিক করার জন্য আমরা চলে যাব আবারও পেন্সিল আইকনে। সো দেখো কালো হয়ে যাচ্ছে, এখানে মাথাটাও কালো হয়ে যাচ্ছে, হবে না। তাই এই কারণে আমরা ঠিক করার জন্য এই যে গ্যাপগুলো রয়েছে সেই গ্যাপগুলোকে আমরা বন্ধ করে দেবো। তো এর জন্য আমরা পেন্সিল আইকনে আমরা ক্লিক করব, অ্যান্ড করার পরে এইভাবে করে আমরা গ্যাপগুলো কিন্তু বন্ধ করে দিচ্ছি। ওকে, সো আমরা দেখতে পাচ্ছি পুরো এখন কিন্তু গ্যাপ বন্ধ হয়ে গেছে। তবুও আমি চারিদিক করে দিলাম যাতে করে কোনো রকম আউটলাইনের ফাঁকা না থাকে, ঠিক আছে বন্ধুরা। অ্যান্ড এখন আমরা চলে যাব এই কালার বক্স অপশানে। সো লেয়ার সেকেন্ডে আছে, ঠিক আছে। অ্যান্ড আবার দেখে নিলাম, ভেরিফাই করে নিলাম, ব্যাস। এবার আমরা কালার অপশানে গেলাম, যাওয়ার পরে আমরা এখান থেকে কালার ব্ল্যাক আছে, তো চুলের উপর ক্লিক করলাম। এখন দেখতে পাচ্ছ বন্ধুরা হয়ে গেছে, চুল কিন্তু সিলেক্ট হয়ে গেছে শুধু। সো এবার আবার আমরা কালার অপশানে যাবো, ড্রপারে যাবো অ্যান্ড স্কিন কালার নিয়ে নেবো। অ্যান্ড এবারে স্কিনের উপর ক্লিক করে নিলাম। তো এবার গলার যে স্কিনটা রয়েছে ওটাও সিলেক্ট করে নিলাম, হয়ে গেছে। তো বন্ধুরা এবার একটা জিনিস বাকি, সেটা হলো চোখ। তো চোখের জন্য আমরা আবার কালার অপশান যাবো, ড্রপারে যাবো অ্যান্ড এখান থেকে ব্ল্যাক কালার নিয়ে নেবো। তো নেওয়ার পরে চোখ আর মুখটা আমরা সিলেক্ট করে নিলাম। ওকে, সো এবার কিন্তু পুরোপুরি কিন্তু ক্যারেক্টারটা কিন্তু ড্র হয়ে গেছে। এইভাবে করে তোমরা এই শুধু এই ক্যারেক্টার না, এগুলো তোমরা কিন্তু তোমাদের ছবিতেও কাজ করতে পারবে। তোমাদের ছবি এখানে অ্যাড করে সেগুলোকে কিন্তু তোমরা নিজের ইচ্ছা মতো কার্টুন ক্যারেক্টার তৈরি করতে পারবে। ওকে বন্ধুরা, তো তৈরি হয়েছে এখন কার্টুন ক্যারেক্টার। বাট এই ভিডিওটাতে আমি কোনো গেস্চার বা মুভমেন্ট দেবো না। এই পরের ভিডিওতে কীভাবে কথা বলতে, হাঁটতে হয়, সেসবগুলো কীভাবে করতে হয় এগুলি শেখাবো। বাট আজকের জন্য কিন্তু এই পর্যন্তই। অ্যান্ড তোমরা মেক মুভিতে গিয়ে এখানে সেভ করে নেবে। তো বন্ধুরা নেক্সট পার্টে আমি তোমাদের শেখাবো কীভাবে নড়াচড়া বা মুভমেন্ট দিতে হয়। ওকে, আজকের ভিডিও পর্যন্ত, দেখাবে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।